শ্রীধাম নবদ্বীপে আমার গৌর হরি তিনি সুরধ্বনি গঙ্গার কূলে প্রভু ভক্ত ভাব অঙ্গীকার করলেন। বাবা, ভগবান ভক্ত ভাব অঙ্গীকার করলেন কেন? প্রভু ভাবলেন, এই জগতে আমি তো ঈশ্বর, আমি তো ভগবান, আমি ঈশ্বর ঈশ্বরত্ব নিয়ে থাকলে, আমি ভগবান ভগবত্ব নিয়ে থাকলে কোনদিন ভক্তের চরণ ধুলি পাব না। আমি ঈশ্বর ঈশ্বরত্ব নিয়ে থাকলে কোনদিন ভক্ত সঙ্গ করতে পারবো না। এই ভক্ত সঙ্গ আর এই ভক্তের চরণ ধুলি পাবার আশায় আমার ভগবান তিনি নিজেই ভক্ত ভাব অঙ্গীকার করলেন। মাগো, ভগবানের লীলা বোঝা যায় না, ভগবানের লীলা বোঝা যায় না, কাউকে বোঝানো যায় না। শাস্ত্রে বললেন, ঈশ্বরের কৃপালেশ হইত যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। আমার দয়াময় দয়া করে, আমার করুণাময় করুণা করে, যাকে কিঞ্চিত আস্বাদনের যোগ্যতা দান করে, এই জগতে তারই তো সম্ভব আমার গৌর গোবিন্দের লীলা বোঝা। আজ প্রভু তিনি কখনো রাধা ভাব ভাবতে ভাবতে তিনি নিজেই রাধারানী হয়ে যান, কখনো কৃষ্ণ ভাব ভাবতে ভাবতে তিনি নিজেই শ্রী গোবিন্দ হয়ে যান। আজ বেলি অবসান কালে,
অবসান কালে
সুরধ্বনি গঙ্গা তীরে দাঁড়িয়ে
দাঁড়িয়ে
সুরধ্বনিকে যমুনা ভেবে আবার গোবিন্দের মনে পড়ে যায় সেই বৃন্দাবনের উত্তর গোষ্ঠ লীলার কথা।
লীলা কথা
ভাবে বিভোর হয়ে আজ প্রভু আমার আজ যেন খেলা খেলিছে।
প্রভু আমার খেলা খেলিছে।
ও তার অন্তরঙ্গ ভগত হয়ে প্রভু আমার খেলা খেলিছে।
ও তার অন্তরঙ্গ ভক্ত লয়ে প্রভু খেলা খেলিছে।
ব্রজে ব্রজে খেলে বুঝিতা ও তার সাধ মেটে না।
ব্রজে খেলে বুঝি তা সাধ মেটে নাই।
আজ সেই খেলা আজ খেলে গবু, ব্রজে খেলে বুঝিতা ও তার সাধ মেটে না।
সেই খেলা খেলে গৌ ব্রজে খেলে তা সাদে মিটে না।
আজ সেই খেলা খেলে গো ব্রজে খেলে বুঝি ও তার স্বাদ মেটে না।
মধুর মধুর শ্রীধাম বৃন্দাবন লীলায় আবার রসরাজ শ্রী গোবিন্দ আজকে দিবা মধ্যাহ্নকালে আজকে গোবিন্দ আবার শাসনে রঙ্গে ঢঙ্গে গোঠে গেল। শাসনে রঙ্গে ঢঙ্গে গোঠের খেলা খেলতে খেলতে আমার গোবিন্দের সুবলের বদন হেরে গোবিন্দের যেন আর খেলা ভালো লাগে না। সুবলের বদন হেরে মনে পড়ে গেল আমার প্রেমময়ী রাধা বদনের কথা। রাধা বদন খানা মনে পড়ে আমার গোবিন্দ যেন যমুনার পুলিনে বটুকে আর সুবলকে সঙ্গে লইয়ে স্নান করিতে লাগিলে। কি বললেন? বললে আজকে কি করেছেন? কিছুক্ষণ আগে আবার গোবিন্দ তিনি গমন গোষ্ঠ করেছেন।
কিছুক্ষণ আগে গমন গোষ্ঠ করেছেন, গোঠের খেলা খেলতে খেলতে আমার গোবিন্দ সুবলির বদনটা দেখেই গোবিন্দের যেন রাধা বদনের কথা মনে পড়েছে। রাধা বদনখানা মনে পড়ে গোবিন্দের আর খেলা ভালো লাগছে। খেলা যখন ভালো লাগছে না তখন কি করলেন গোবিন্দ সুবলকে নিয়ে আর বটুকে নিয়ে সেই যমুনার পুলিনে বসে বসে রাধা বদনখানা ভাবছে। রাধা বদন ভাবতে ভাবতে আমার সুবলির বদন দেখে গোবিন্দের যেন রাধা বদনের কথা মনে পড়ে গেল। কিন্তু কেন? এখানে একটা প্রশ্ন মনে জাগবে যে গোবিন্দের দ্বাদশ রাখালগণ, গোবিন্দের দ্বাদশ রাখালগণ তাদের কাউকে দেখে গোবিন্দের মনে পড়ল না রাধা বদনের কথা, কিন্তু একমাত্র সুবলির বদন দেখে কেন রাধা বদন মনে পড়ে গেল? সুবলির বদন দেখে কেন রাধা বদনের কথা মনে পড়ল? বললেন সুবল আর রাধারানী এরা হলেন ভাই বোন, এরা হচ্ছে ভাই বোন। চন্দ্রভানু, সুভানু আর বৃষভানু। বৃষভানু রাজার কন্যা হলেন আমার শ্রীমতী রাধারানী। সুভানুর পুত্র হলেন সুবল। তাই সুভানু আর বৃষভানু তারা তো দুই ভাই, তো তাদের দুই ভাইয়ের সন্তান তারা রাধারানী আর সুবল। তো তাদের মধ্যে দেখবেন ভাই বোনদের মধ্যে কিছুটা হলেও মিল থাকে। তো সুবলের সাথে আমার রাধারানীর অনেকটাই মিল ছিল, এজন্যেই সুবলকে দেখেই যেন গোবিন্দের রাধাবদনটা মনে পড়ে যায়। রাধাবদন মনে পড়ে তার আর খেলা ভালো লাগে না। বটুকে আর সুবলকে নিয়ে গোবিন্দ ওই যমুনার পুলিনে রাধাবদন ভাবনা করছে। আর এদিকে গোবিন্দ যে রাধাবদনের কথা মনে পড়ে, সে যে রাধা নাম করতে করতে সে যে ভাবে বিভোর হয়ে যাচ্ছে, কিন্তু রাধারানী সে কি ভালো আছে? সেও তো ভালো নয়। সে জটিলা ভুবনে, জটিলা কুটিলার আঙ্গিনাতে ঘরে বসত তার, সেও ভালো নাই। সেও কৃষ্ণ ভাবনায় বিভোর, সেও কৃষ্ণ নামে কাঁদছে। একবার ললিতা সখী, বিশাখা সখী, সব সখীগণকে একত্রে করে রাধারানী রায় বিরহ, রাধারানীর অন্তরে রায় বিরহ, কৃষ্ণ বিরহ, কৃষ্ণ বিরহ জ্বালা বুকে নিয়ে রাধারানী যেন কাঁদছে। একবার ললিতার গলা জড়িয়ে ধরে কাঁদছে, একবার বিশাখা সখীর গলা জড়িয়ে ধরে কাঁদছে। বলছে, সখী কৃষ্ণ বিরহ জ্বালা সইতে নারী, আমি তো আর কৃষ্ণ বিরহ জ্বালা সইতে পারছি না রে। বল সখী, কেমন করে আমি আমার গোবিন্দের সঙ্গ পাবো? কতক্ষণে আমি আমার গোবিন্দের সঙ্গ করতে পারবো রে সখী? একবার আমাকে উপায় বলে দে। সখী ললিতা বিশাখার চরণ ধরে গলা জড়িয়ে আমার রাধারানী কাঁদছে।
যখন কাঁদতেছে তখন আবার ললিতা সখী বললেন, এই রাধে, এমন করে কাঁদলে তো হবে না, কাঁদলে তুই কখনো গোবিন্দের সঙ্গ লাভ করতে পারবি না। যদি তার সঙ্গ লাভ করতে চাস তাইলে আমি তোমাকে একটা উপায় বলে দিচ্ছি। ললিতা সখী আমার রাধারানীর কর্ণে একটা মন্ত্র দিলেন, কি করে রাধারানী ওই ঘর থেকে বেরোবে, জটিলার ঘর থেকে কি করে রাধারানী বাহিরে বের হবে, সেই মন্ত্রটা দিলেন ললিতা সখী আমার রাধারানীর কর্ণে। কিন্তু ঘর থেকে বেরোবে, কিন্তু বেরোবে তো, কিন্তু কোথায় যাবে? গোবিন্দ কোথায় আছে, কি অবস্থায় আছে, কেমন আছে, সেটা না জানলে তো আর ঘর থেকে বেরোনো যাবে না, বেরোতে পারবে না। কেমনে কে বলে দিবে আমার গোবিন্দ কোথায় আছে? তৎক্ষণাৎ মনে পড়ে গেল সেই তুলসীর কথা। তুলসীর কথা মনে পড়বা মাত্র রাধারানী এবার তুলসীকে আহ্বান করলেন। তুলসী চলে আসছে। তুলসীকে দেখে রাধারানী বলছে, ওরে তুলসী, ওরে রাধিকা বসে আমার লইয়া তুলসী, আজ কহে মধুর কথা। বসে
রাধিকা রূপসী তুলসী মধুর কথা।
কহে মধুর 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 কথা,
কহে মধুর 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 কথা।
যা শুনলে জুড়াই, যা শুনলে জুড়াই প্রাণের সকল ব্যথা। আজ কহে যেন মধুর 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 কথা।
কথা শুনলে জুড়াই জুড়াই প্রাণের ব্যথা বলে মধুর মধুর কথা।
যা শুনলে জুড়ায় আমাদের সকল জ্বালা। কহে মধুর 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 কথা,
মধুর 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 কথা
শুনলে জোড়ায় মনের জ্বালা।
বলে মধুর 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 কথা।
বললেন, রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা। এ জগতে মধুর কথা কোন কথা? মধুর কথা কোন কথা? একমাত্র মধুর কথাই হলো একমাত্র কৃষ্ণ কথা, হরি কথা। মধুর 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 কথা। সেই তুলসীকে বুকে জড়িয়ে রাধারানী তুলসীকে বুকে জড়িয়ে নিয়ে বলছে, ও তুলসী, দেখ তুলসী, কৃষ্ণ বিরহ জ্বালা সইতে নারী। ও তুলসী।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।